তুমি আমার পিছন পিছন আইবে না কই দিলাম।
আরে খারাও খারাও দি,
আইবে না তুমি, তোমার লগে কথা ছিল কি?
এই তোমার নিগে তোমার নিগে কাপড় চোপড় বিয়ার সবকিছু খুলে থুয়ে এলাম।
ভালো করছো, পরনে যেটা আছে সেটাও খুলে থইতা।
আরে পাগল, পাগলামি কইরো না, বাড়ি বোঝাই দুনিয়ার ইষ্টি, এত টেহা পয়সা খরচা কইরা বাসর ঘর সাজাইছি, আমার পোশাক পাতি খুলছি, তোমার পোশাক পাতি খুলছাও, তুমি হেন করে বাসর ঘর করে বাইরে এলে মতলব কি?
কাপড় চোপড় দিয়ে কি হইব? কাপড় চোপড় দরকার নাই, তুমি বাসর ঘরে একাই করো গা, আমি তোমার লগে সংসার করবো না। অহন ওই বাপের হইতে যাম গা।
আচ্ছা হইছে কি আমার কি হইছে?
হইছে কি তুমি জানো না? তোমার লগে আমার কথা ছিল কি বাসর ঘর কোন জায়গায় হইব?
ও
এতদিন তো আমার লগে প্রেম করছো, রোমান্টিক রোমান্টিক কথা কইছো, মিটাইছিল আজ কলা টেলে তুমি বাসর ঘর করো আমার লগে।
আইরে কলা ডালে বাসর ঘর করলে আমার মান ইজ্জত থাকবো? এলাকার ব্যাগেই না চাইছে দেখবো বাসর ঘর তোমার আমার, দেখবো না?
দেখবো কেমনে? তোমার তো দেখতে পারবো না।
কলা ক্ষেতের মধ্যে বাসর ঘর করলে মাইসে দেখবো না?
না দেখবো না।
হাইরে
বাসর ঘর সুন্দর করে সাজাইবে, তারপরে না সুন্দর হইব, কেউ দেখবো না।
আচ্ছা নু নু তোর বাসর ঘর কলা খেতে করা শখ না, ও নেই কইরা নই, নু নু যাই নু।
সত্যি করবে তো?
হ্যাঁ সত্যি করবো, বাসর ঘর ইস্টিমেট থাকে থাকবে, আমরা আগে বাসর ঘর সেলতে দেখি নু।
সত্যি করবে তো?
হ্যাঁ
যদি না করো তোমার কিন্তু ওই জায়গায় গাইরা থোয়ামু।
আচ্ছা ঠিক আছে, নও যাই তুমি। এখন তোমার আমি প্রেম করে বিয়া করছি, বাসর ঘর জেনে করবা কয় হেনেই তো করবো, যদি কয় যে আমেরিকা যাইয়া বাসর ঘর করো না গো তাই করবো, আমি কি পুরুষ পোলা না?
এই যে আমেরিকায় যাওয়ান লাগবো না, আমরা বাংলাদেশে কলাটালে বাসর করবো।
হ্যাঁ দিলে ইস জানের জান।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার মন করে আনচান।
আচ্ছা মনে করে আনসান, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
এই যে আরেকটা কথা ভাবছি, একটা বক্স নিয়ে গেলে না ভালো হইতো বাসর ঘরটা।
কি আমার মনে হয় কি তোমার আমার বাসর ঘর পাট খেতে হইলে মানে আরো ভালো হইতো।
আরে পাট খেতে গরম আর কলা বাগানে ঠান্ডা বাতাস।
ও গরমের চিন্তাও করো, আসলে মহিলা মানুষ গরমের চিন্তাও করে আবার শীতের চিন্তাও করে।
চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ খোলা মেলা খোলা মেলা, নাও আসো।
হ্যাঁ।
আরে কালাচান ভাই, নতুন ভাবি হলে কই যাও? বাসর ঘর নাচকা তোমার?
হ্যাঁ বাসর ঘর,
ভাবিনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসর ঘরের সময় ঠিক আছে দশ দিন পর্যন্ত ঘরের থেকে বাইরে নেই, রাস্তাঘাটে ভাবির লেখে
হ্যাঁ দশ দিন বাইরেও নাই কে, আমরা এক মাস বইরা বাসর ঘর করবো, সমস্যাটা কি?
বাসর ঘর হইছে, এত ফুল টুল কিনে আনলো দেখলাম।
ওই নাই ওবো যাইতাছি বাসর ঘর করবার দিকে যাইতাছি,
ওইদিকে কই যাও?
কলা খেতে যাই, কলা খেতে।
এটা কি কও, কলা খেতে দেবে কি লিগে?
তোমার ভাবি নকে প্রেম করার সময় হেন ওয়াদা দিছিলাম, হ্যারে বিয়া করলে হারা কলা ডালে যায় বাসর ঘর করে রাখবো, সেইটা পূর্ণ করবার যাইতাছি।
হ্যাঁ, ইস, কি জামানা পড়লো, কলা খেতে দেবা না বাক্সা খেতে দেবা? যাও।
দেখছো তোমার নাকি এখনই কথা হলো না কাছে।
খাচ্ছ নি বাসর ঘর করবো, বাসর ঘর করবো, হ্যাঁ আবার কলা খেতের ভিতরে জানাবো।
শুনলে কি হইছে? এই যে
আমি কইলাম যে একবার পাট খেতের ভিতরে যাই মাইসে দেখবো না শুনবো না।
মানুষের কথা এত গায়ে লাগাও কি লেগা? এই যে শোনো, তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি। আমরা মনে করি পাট খেতে, কলা খেতে, বেগুন খেতে, যেই খেতে মন চাই সেই খেতে আমরা বাসর ঘর করবো, তাতে কার বাপের কি?
হ্যাঁ তাই তো, তাই তো।
এই আর একটা কথা, আমরা মদ কিনে আনি, মদ কিনে আনি না দুইজনে মিলে বাসর ঘর করবো।
হ্যাঁ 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 খাচ্ছ নি কয় কি রে? তুই কি মদ খাস? হ্যাঁ মদ খাইলি হারা তোমার কাপড় চোপড় নগে থাকবো না, সব খুলে হলাবা।
খাই নাই জীবনে, খামু।
নাও যাই আহ
মেজাজটা গরম হয় আমার বউ, হাই রে হাই, একবার পন্ডিত সাহেবের নাতিন গো, একটা খড়ি দেবা পারতে না। কসে আকাশের অবস্থা ভালো না, কম সম বৃষ্টি এবারে, হ্যাঁ ব্যাগ খড়ি নিয়ে থুয়া গেছে, এখন আমার নেনা গো পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সেরার সিরি আমার কলা বাগানে ঢুকে গে, ওকে তো মতলব খারাপ। কার কলা বাগানে ঢুকতেছ? হ্যাঁ কলা বাগানে হবে থোরাইতাছে, বাগান নষ্ট করবা, বাইরে তোকে গোয়ার সামনে উড়ামু খারা।
যাচ্ছেন এখানে বাসর ঘর করলে কি পাবো?
এই হানি করবা না ভিতরে যাইবা?
আরে ভিতরে না, ভিতরে গেলে হারা ভালো হবো নাকি? এনে ভালো গাছ তুলতাছি, বিছনা লাগবো না।
এই গাছ তুলতেছো কেন লেগা? ও গাছ দিয়ে বিছ লাইবা? তোলো তোলো তোলো।
তোলো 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 তোলো, এনে বিছাও বিছাও বিছাও। বহ এনে বহ বহ।
ইধর বিছনা তো নাই, তুমি ঘুরে আবার তো ইনি ইনি মাথাতে ইনি এই পা পা হ্যাঁ এই যে ভয়, এই ভয় না, ভয় ভয় গেলা, ভয় নাকি ভয়, আগে আমি বুঝাইতাছি, ভয় ভয় শালা, ভয় ভয়,
আরে দূর, আরে দূর, আরে আরে ভাই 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 না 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 ভাই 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 মারে না ভাই ভাই, আরে ভাই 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 ওই ভাই ভাই
এই শালা, এই শালা, তুই এবারে কলা বাগান, এই শালা, এই কি ব্যাপার, এই কলা বাগানে কি নেড়া বেড়া করতেছ?
নেড়া বেড়া করতাছি না তো ভাই, আমি বিয়া করছি, আমার বউ,
হ্যাঁ বিয়া করছে তোর বউ বাচ্চা নিয়ে দেবে, আমার কলা বাগানে কি?
আমার বউর বড় আশা কলা বাগানে যায় বাসর ঘর করবো।
হ্যাঁ ও শালার ঘরে শালা, আমার এই কলা টালা এ তোরা বাসর ঘর করে বাচ্চা তুলাবি, বাচ্চা তুলাবি।
এই ভাই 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 ভাই
হ্যাঁ?
আর মারেন না, মারেন না।
ওই খাচ্ছে নি, ওই খাচ্ছে নি। তোরা যে কইলাম যে কলা খেতে যাইস না, কলা বাগানে বাসর ঘর করলি মাইসে গুতুম দিব।
এই যে আমার শিক্ষা হইছে, আমার বাড়ির বাসার ঘরে ভালো ন, আমরা যাই গা।
নও যাই আমরা বাসর ঘরে যাই গে।